কিভাবে এই সমস্যাকে সুন্দর করে একটা সমাধান করার জন্য চায়, তারা ওনারা খুবই পজিটিভলি ওনাদের আইডিয়াগুলো দিয়েছে।
Aporuptv online.
কিভাবে এই সমস্যাকে সুন্দর করে একটা সমাধান করার জন্য চায়, তারা ওনারা খুবই পজিটিভলি ওনাদের আইডিয়াগুলো দিয়েছে।
মোস্তফা হাকিম কলেজের শিক্ষার্থীদের উপর যে ঝামেলা হয়েছিল, সে ঝামেলায় আমরা বৈষম্য ছাত্র আন্দোলন নেতৃবৃন্দ নেতৃবৃন্দ গিয়েছিলাম। আমরা কলেজের প্রশাসন, পুলিশ প্রশাসনের সাথে কথা বলে যখন আমরা থানায় এসেছি মামলা করতে, আমরা এখানে মামলা করতে এসেছি, মামলা করে বের হব। যারা
আজকে আমাদের হচ্ছে এই যে মোস্তফা হাকিম কলেজের মধ্যে যে ঘটনাটা ঘটেছে, এটার এটা আজকে এই ঘটনাটা।
ওরা বলতেছে এটা সকালবেলা যেটা মোস্তফা হাকিম কলেজের সমস্যা হয়েছিল, ঠিক আছে, ওটা সমাধানের জন্য আজকে সবাই মিলে বোর্ডে বসছে, ঠিক আছে।
অনুরোধ করতেছি, আগে আপনারা আরফিন স্যারের কথাটা শুনবেন। ভাইয়া ভাইয়া এবং ছাত্রদল কিভাবে এই সমস্যাকে সুন্দর করে একটা সমাধান করার জন্য চায়, তারা ওনারা খুবই পজিটিভলি ওনাদের আইডিয়াগুলো দিয়েছে। হ্যাঁ, দুই পক্ষেরই কিছু না কিছু ওনাদের পক্ষে বক্তব্য আছে, যেহেতু আমরা জানি যে কোনো সমস্যা কখনো তো একসাথে হয় না, তাহলে কখনো কমপ্লেন আছে, ওনাদেরও কমপ্লেন আছে। বাট আমরা আজকে এই সুন্দর নতুন পরিবর্তিত বাংলাদেশ, আপনারা সবাই কিন্তু এর অংশীদার, তাই না? এই এই বিপ্লবের পার্টনার বা অংশীদার সবাই কিন্তু, ঠিক না? আমরা একটু ঐক্যবদ্ধ হয়ে আমরা ওনারা সবাই আজকে ঐক্যবদ্ধ হয়েছেন, আমরা আজকে যার যার মতো ফিরে যাব। এবং আপনাদের যদি কোনো ব্যক্তিগতভাবে কেউ কোনো অ্যাসল্ট বা কোনো আক্রমণ শিকার হন, যদি কোনো আপনাদের আইনি কোনো চাহিদা থাকে বা দাবি দাওয়া থাকে, আমাদের বাংলাদেশ পুলিশের যে ওনার আছেন, যে কোনো সময় আপনাদের সকল রকম আইনি সহায়তা আপনাদেরকে প্রদান করবেন। তা আপনাদের কেউ মামলা করতে চান তাহলে মামলা অবশ্যই তারা নেবেন এবং এটা অনু এটার একটা সমাধান করা হবে। কিন্তু এই আজকের যে ঘটনাটা ঘটে গিয়েছে, এটা আজকে সুন্দর একটা সুষ্ঠু একটা সমাধানের জন্য আমাদের উভয় পক্ষ যারা নেতা আছেন তারা খুবই সুন্দর এবং পজিটিভ একটা আমাদের সাথে অভিমত হয়েছে। আমরা আজকে সবাই সুন্দর যাব এবং সবাই একে অপরকে সহায়তা করব এবং জুলাই যে বিপ্লব সেটা স্পিরিটটাকে ধারণ করে আমরা আজকে সুন্দর করে এখানে সবাই একে অপরকে সহায়তা করবো। আপনাদের যারা এখানে প্রতিনিধি ছিলেন তারাও আমার সাথে একমত হয়েছেন এবং আপনাদের সবার কাছে আমার এটাই অনুরোধ, একদম আন্তরিক অনুরোধ, আপনারাও আমাদেরকে, আমাদের প্রশাসনকে এবং
আমাদের মাঝে যে সমস্ত ভুল বোঝাবুঝি হয়েছিল মোস্তফা হাকিম ডিগ্রি কলেজ নিয়ে, তার পরবর্তীতে যা যা হয়েছিল সব কিছু নিয়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং আমাদের ছাত্র দলের প্রতিনিধি এবং আমরা এখানে যারা বিভিন্ন ছাত্র অঙ্গ সংগঠনে যারা উপস্থিত ছিলাম, এখানে আমাদের সেনা সেনাবাহিনীর লোক, সেনাবাহিনী এবং আরফিন ভাই মেজর এবং পুলিশের ডিসি কবির ভাই সহ থানার ওসি সহ সুন্দর একটি আলোচনা হয়েছে। সে আলোচনার ফসলে আমরা ইনশাল্লাহ যে সমস্যাগুলো হয়েছিল সেটা সুন্দরভাবে এখানে আমরা সমাধান করেছি। এবং আমাদের এখানে আমাদের বৈষম্য বিরোধী ছাত্র বলেন এবং আমাদের ছাত্র আন্দোলনের যারা যারা আনসিড হয়েছিলেন, যারা ইনজুর্ড হয়েছিলেন, যদি পরবর্তীতে তারা তাদের পক্ষ থেকে থানায় সহায়তা দরকার, মামলা দরকার, আপনারা পরবর্তী আসলে সেটা থানা থেকে নেওয়ার জন্য বলা হয়েছে, আপনারা করতে পারবেন। তো আমরা এখানে বিভিন্নভাবে আমাদের যারা ছাত্রদল থেকে আহত হয়েছে আমাদেরকে আশ্বস্ত করছে আপনারাও মামলা রুজু করতে পারবেন, আপনারা চিকিৎসা নেন আগে, আগামীকালকে আপনারা মামলা যেতে পারবেন। তো আমরা টোটাল কথা বোঝাচ্ছি, আমরা যে যে মিটিংটা করেছি সেই মিটিংটা সুন্দর একটা মিটিং হয়েছে, সেটার আলোকে আমরা আমাদের ছাত্র আন্দোলনের সবাইকে নিয়ে আগামী দিনে আরো স্পিড বাড়ানোর জন্য আমরা এটা আমাদের ইয়ে থেকে বলা বলা হয়েছে। তো ধন্যবাদ। এখন ছাত্র প্রতিনিধি থেকে একজন
এই এত রাত পর্যন্ত আপনারা সর্বাত্মকভাবে সহযোগিতা করেছেন। এটা ঘটনা আরো বড় হয়ে যেতে পারত, কিন্তু পুলিশের দিক থেকে সর্বোচ্চ সহযোগিতা ছিল। বিশেষ করে আমি বলবো যে কামরুজ্জামান ওসি এবং কবির ভাই এখানে এসেছেন এবং বাংলাদেশ সেনাবাহিনী সেখানে মেজর সাব্বির সকাল থেকে ছিলেন এবং সন্ধ্যায় ওনাদের শিফট পরিবর্তনের পরে মেজর আরেফিন ভাই এখানে এসেছেন, কর্নেল। আমি সবাইকে ধন্যবাদ জানাই সহযোগিতার জন্য। আমরা এখানে একটা বৈঠক করেছি, আমরা সেখানে ঘটনার সমস্ত টাইমলাইন আগে থেকে, আজকের আগে থেকে আমরা দুই পক্ষ থেকে আলোচনা করেছি। আমরা একটা সিদ্ধান্ত, দুই পক্ষের যারা ভিকটিম আছেন তাদেরকে নিয়ে আমরা একসাথে বসবো, সেখানে আশা করি একটা সুন্দর সমাধান হবে এবং আমরা আজকে শান্তিপূর্ণভাবে সবাই বাসায় চলে যাব।
আমাদের এনসিপির।
আমরা ওভারঅল নিজেদের কোনো স্বার্থের আলোচনা করি নাই, আমরা জনগণের কথা চিন্তা করেছি, বাংলাদেশের কথা চিন্তা করেছি। আমরা সর্বক্ষেত্রে চিন্তা করেছি যে অবশ্যই আমরা এই প্রোগ্রামের মাধ্যমে আমরা জাতীয়তাবাদী শক্তি এবং বৈষম্য বিরোধী জাতীয় নাগরিক কমিটি, আমরা ছাত্র জনতা সবাই এক। আমরা
আছেন মহোদয়, ওদেরকে নিয়ে আমরা আলোচনা করেছি, মিটিং করেছি, ফ্রুটফুল আলোচনা হয়েছে। সবাই গঠনমূলক সবাই গঠনমূলক বিবৃতি দিয়েছে, ইতিমধ্যে আপনারা শুনেছেন। সন্ধ্যার পর থেকে এই নিয়ে আমরা বসছি, শান্তিপূর্ণভাবে আলোচনা হয়েছে। আমি একটা কথাই বলতে চাই, এই আমি একটা কথা স্পষ্ট মেসেজ দিতে চাই। মেসেজটা হলো যে এই আপনার এই আন্দোলনকে ঘিরে, এই অবস্থানকে ঘিরে কেউ যদি মানে কেউ আহত হয়ে থাকেন বিন্দু পরিমাণ, তাহলে সেই ক্ষেত্রে আমরা থানা দরজা খোলা আছে, আমরা সেক্ষেত্রে আইনগত ব্যবস্থা নিতে প্রস্তুত, আমরা আইনগত ব্যবস্থা নেব। এখন পর্যন্ত যে সিদ্ধান্ত হয়েছে যে আপনারা দুদলেরই কিছু আপনার আহত হয়েছে এই মর্মে আপনারা আমাদের
সে যে হোক তার কোনো দলীয় পরিচয় থাকবে না, এবং যদি আমাদের ছাত্র দলের কেউ যদি জড়িত থাকে আমরা অবশ্যই সাংগঠনিক ব্যবস্থা নেব। আমরা এখন পর্যন্ত দলীয় কাউকে পাই নাই সেভাবে উল্লেখযোগ্য। এবং আমাদের ছাত্রদল সন্দেহ করে যখন ওই ফেসবুক স্ট্যাটাস দেওয়া হয়েছে, আমরা ছাত্রদল নেতৃবৃন্দ জিজ্ঞেস করতে আসছেন যে আপনাদের কী সমস্যা, ছাত্রদল নিয়ে স্ট্যাটাস দেওয়া হয়েছে, আসলে আমাদের ছাত্রদলে কে আছে এখানে জিজ্ঞেস করতে এসে একটা মব তৈরি হয়েছে, সেখানে কেউ আহত হয়েছে, কেউ মেডিকেল আছে। তো থানায় আসার পরে আমরা জানালাম যে আমরা একমত হয়েছি যে এখানে যেই মব তৈরি করুক এই সংস্কৃতিটাকে সবাই বিতাড়িত করতে হবে এবং অপরাধীর আইনের আশ্রয় নেওয়ার জন্য সেই সুযোগ তৈরি করে দিতে হবে। কেউ যদি বিচার চায় আইনের কাছে, সে সুযোগ যেন থানা করে দেয় এবং আগামীতে যে কোনো সমস্যায় আমরা নিজেরা বসে আলাপ আলোচনার মাধ্যমে সমাধান করব। যদি কোনো অভিযোগ থাকে আমাদেরকে জানাবে, আমরা সাংগঠনিক ব্যবস্থা নেব।
আসলে বিষয়টা তো একটা ভুল বোঝাবুঝি থেকে দ্রুত হয়েছে। আর আমি যেটা এখানে বুঝতে পারলাম, এনসিপি ওসিকে যেভাবে ইয়া করতেছে, দোষারোপ করতেছে, আমি আসলে একটা কথা বলি, আমাদের পাঁচই আগস্টের পরে থানায় যে ঘটনাগুলো ঘটছে, এই আকবর শাহ থানায় ওসি কামরুজ্জামান আসার পরে অত্র এলাকা খুব সুন্দরভাবে চলতেছিল। এখানে সন্ত্রাস দমন হচ্ছে, এখানে চুরি ডাকাতি একদম বন্ধ হয়ে গেছে বলে, মাদক ব্যবসা মোটামুটি নির্মূলে করছে, তারপরে পাহাড় কাটা বন্ধ করছে। ওসি কামরুজ্জামানের এই অল্প দিনে সফলতা অনেক বেশি। আমরা একজন ওসির পদত্যাগ চাইতে পারি, বদলি চাইতে পারি, তার মানে আরেকজন আসবে, সেক্ষেত্রে ভালো হবে না খারাপ আমি জানি, কিন্তু আমি ওনার সম্পর্কে যতটুকু বলতে পারি, যেহেতু আমি তো লোকাল, আমার বাসা এখানে, বাড়ি এখানে, আমি এখানকার একজন প্লট মালিক, এখানকার বাড়ির মালিক, এখানকার সব সব কিছুর সাথে আমি জড়িত। ওসি সাহেব ও না, ওসি সাহেবের বিষয়টা আমি বলতে হবে, এই জন্য বলতে হবে যে একজন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর এখানকার এই
পরবর্তী কোন পদ? ওসি সাহেবটা বাদ দেন, পরবর্তী।
পাইছি বলতে ন পারে এখন ওনারা সরাসরি দেখার চেষ্টা করি।
থানার প্রধান যিনি, ওনাকে নিয়ে যদি কোনো কথা বলতে হয়, কেউ যদি বলে, তাহলে ওরা সত্যটা তুলে ধরতে হবে। যেহেতু আমি লোকাল, আমি এখানকার, আমি ওনার থেকে সুফল কুফল দুইটাই পাইছি, তাহলে আমি ওনার ব্যাপারে বলতে হবে আগে, তারপর আমি আপনাকে অন্য কথা বলবো। এই ওসি কামরুজ্জামান আসার পরে এখানে আইন শৃঙ্খলা পরিস্থিতি যথেষ্ট উন্নত হয়েছে এবং উনি অত্যন্ত একদম ইয়া মানুষ, সৎ মানুষ, এবং উনি কাউকে ছাড় দেয়, মানে এটা বিএনপি করে, ওটা আওয়ামী লীগ করে, ওইটাই করে, সে করে না, উনি ওনার কাছে এগুলো নাই, অপরাধী অপরাধী। উনি আসার পর এখানে লকআপ থেকে কোনো আসামি ছাড়া পাই নাই। যেটা বলতেছি সেটা হলো, আপনারা দেখুন, আমি আমি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের একজন কর্মী। আমি ঢাকাতে এই আঠারো জুলাই থেকে পাঁচই আগস্ট পর্যন্ত বিজয় অর্জন পর্যন্ত রাস্তায় ছিলাম, একদম সম্মুখ যুদ্ধে ছিলাম, যেটাকে বলতে গেলে, যেটা আপনারা সোশ্যাল মিডিয়া দেখতে পাইছেন। আমরা এটা তারেক রহমানের নির্দেশে ছাত্র জনতার সাথে একাত্রিত হয়ে আমরা এই যুদ্ধটা জয় করছি। তার মানে
আমরা বিগত ষোলোটি বছর ফ্যাসিস্ট হাসিনার বিরুদ্ধে যুদ্ধ করেছি। আমাদের ছাত্র দলের অনেক ভাইয়েরা তাদের তাজা রক্ত বিলিয়ে দিয়েছে। আমাদের ঢাকার মধ্যে ছাত্র দলের জনি, সে তার ষোলোটি গুলি তার বুকের মধ্যে বিদ্যমান হয়েছে। আমরা দেখেছি আমাদের ছাত্র দলের অকাতরে এই ফ্যাসিস্ট হাসিনার হাসিনার বিরুদ্ধে তারা নিজেদের তাদের রক্ত বিলিয়ে দিয়ে আজকে এই স্বৈরাচারকে পতনের পতনের মাধ্যমে আজকের এই বাংলাদেশ ছাত্র জনতার সমন্বয়ে, সকলের সমন্বয়ে, আমাদের এখানে সকল বিরোধী জোটের সমন্বয়ে, আমাদের বিএনপি তথা দেশনায়ক তারেক রহমানের একক চিন্তায়, একক সুদূর প্রসারের চিন্তায় আগামীর বাংলাদেশ গঠনে, সাম্যের বাংলাদেশ, বৈষম্যহীন বাংলাদেশ গঠনের লক্ষ্যে তারেক রহমান সেই সুদূর বিদেশ থেকে কাজ করে যাচ্ছে। আগামী দিনের একটা বাংলাদেশ, সোনার বাংলাদেশ গড়ার লক্ষ্যে, সাম্যের বাংলাদেশ, বৈষম্যহীন, যে যে বাংলাদেশে বৈষম্য থাকবে না, যে বাংলাদেশে সকলের ভাবনার একক মিলনে একটি বাংলাদেশ গঠনের সহায়ক হবে, আমরা এই কাজ করে যাচ্ছি। কিন্তু এখানে আমরা দেখতে পাচ্ছি ফ্যাসিস্ট হাসিনার রিজম এখনো এখানে বিভিন্নভাবে দালালের আকারে নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগ বিভিন্ন আকারে প্রবেশ করে আমাদের মধ্যে এই যে আমাদের একটা যে নিজেদের মধ্যে একটা জোট আছে, নিজেদের মধ্যে একটা ঐক্য আছে, আমাদের ছাত্র দলের ভাইদের সাথে একটা ঝামেলা পাকাতে চাচ্ছে, যেটা আমরা কখনো মেনে নিব না। এটা আগামীর বাংলাদেশ গঠনের লক্ষ্যে যেভাবে ছাত্র জনতার সবার অবদান আছে, সেভাবে আমাদের ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল, সকল অঙ্গ সংগঠনের বিভিন্ন সকল অবদান আছে।
Aporuptv online.